প্রকৃতি অনুশীলনের মধ্যে আজকে আঁকবো ফুল এবং লতাপাতা, খানিকটা ভেজাল মুক্ত, মানে টেনশন মুক্ত আর কি। তো ফুল তো হচ্ছে প্রেমের উৎস, মানে প্রেমিক প্রেমিকাকে প্রপোজাল করতে কিংবা ভালোবেসে গিফট বা উপহার দিতে বেশিরভাগ ক্ষেত্রে ফুল ব্যবহার করে। ফুল সব মানুষেরই প্রিয় পৃথিবীতে, এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা ফুল ভালোবাসে না। তো ফুলের ব্যবহার আমাদের জীবনে কিন্তু নিত্য ব্যবহার্য না হলেও মোটামুটি এটার যথেষ্ট অবদান আছে কিন্তু ব্যবহারের দিক থেকে। বিশেষ বিশেষ মৌসুমে, বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন অকেশনে আমরা এই ধরনের ফুলের ব্যবহার করি প্রচুর। তবে সেটা নিত্য প্রয়োজনীয় বিষয়বস্তুর মতো না আর কি। কিন্তু বিষয়বস্তুর মতো না হলেও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তালিকার মধ্যে কিন্তু তারপরও ফুলের আলাদা একটা বিশেষ মর্যাদা আছে। ওটা নির্ভর করে আসলে ওই যে ঘটনার উপরে, আমরা ফুলের ব্যবহারটা আসলে কোন ঘটনা কোন বিষয়ের উপরে করতেছি সেটার উপরে আর কি নির্ভর করে এর মূল্যায়ন। তো দেখা গেছে মানে বেশি ব্যবহার আর কম ব্যবহার দিয়ে কিন্তু বিষয়ের বা একটা বস্তুর যথার্থ মূল্যায়ন হয় না। মূল্যায়ন হচ্ছে যে বিষয়ে যে প্রেক্ষাপটে যেটা ব্যবহার হয় সেটা সেই আঙ্গিকে বিচার বা মূল্যায়ন। ক্ষেত্রের উপরে নির্ভর করে আর কি, কোন ক্ষেত্রের উপরে কোনটার ব্যবহার। বড় ক্ষেত্র ছোট ক্ষেত্র বলতে কিছু আছে। তো ফুলের মর্যাদা কিন্তু বেশ তুঙ্গে আমাদের জীবনে। তো ফুল আর লতা পাতা আঁকার চেষ্টা করি। লতা পাতাও কিন্তু ওই ফুলকে ধরেই, ফুলকে মিশ্রণ করেই। যাই হোক, তো দেখতে থাকেন।
ফুল আঁকলাম জবা ডাঁটা সহ, আর লতা এবং পাতা ছোট্ট আকারে একটু জাস্ট নামকাও আস্তে এঁকে দিলাম। অন্য পৃষ্ঠা নিলে আর একটু বড় করে আঁকা যেত, কিন্তু সামান্য লতা পাতার জন্য আরেকটা পৃষ্ঠা নষ্ট করতে চাই না, তো এই জন্য আর গেলাম না। মোটামুটি এতটুকুই। তো আপনারা একটু দেখেন, বাস। আজকের জন্য এখানেই সমাপ্তি। ভালো থাকেন, ভালো রাখেন, আর কি। খোদা হাফেজ।